যেসব তরুণ তরুণী কাজ করতে অস্বীকৃতি জানাবে, তাদের বেনিফিট বাতিল করা হবে, এমন একটি ঘোষণা দিয়েছেন পেনশন সেক্রেটারি। তিনি বলেছেন, সরকারের পক্ষ থেকে তরুণ তরুণীদেরকে কাজের অফার করা হবে, তাদের যোগ্যতা অনুযায়ী। যদি তারা সেটি করতে অস্বীকৃতি জানায়, তাহলে তাদের বেনিফিট বন্ধ করে দেওয়া হবে। Work and pension secretary Liz Kendall বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি একটি কথা বলেছেন এবং তিনি বলেছেন, তরুণ তরুণীদেরকে সুযোগ দেওয়া হচ্ছে আর্ন এবং লার্ন, এই ধরনের একটি প্রকল্প সরকার নিচ্ছে এবং তার মাধ্যমে তরুণ তরুণীদেরকে কাজে ফেরানোর জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে। এই নতুন ওয়েলফেয়ার সিস্টেমের মাধ্যমে ইউথ গ্যারান্টি, যারা 18 থেকে 21 বছর আছে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে অথবা তাদেরকে কাজে ফেরার জন্য বলা হবে। বলা হচ্ছে, প্রায় 1 মিলিয়ন তরুণ তরুণী যারা পড়াশোনাও করছে না কিংবা চাকরিও করছে না কিংবা তারা কোনো প্রশিক্ষণও নিচ্ছে না, এই সংখ্যাটি প্রকাশ করা হয়েছে জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে, অর্থাৎ তারা বেনিফিটের উপর নির্ভরশীল। সেজন্য সরকার মরিয়া হয়ে চেষ্টা করছে তাদেরকে আসলে কাজে ফেরানোর জন্য। তিনি বলেছেন, যখন লোকজনদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, তাহলে তারা হয়তোবা কাজে যোগ দিতে পারে, কিন্তু যদি প্রশিক্ষণের অফার করার পর কিংবা কোনো কাজের অফার করার পরও যদি কোনো তরুণ তরুণী কাজে যেতে অস্বীকৃতি জানায় কিংবা প্রশিক্ষণ নিতে অস্বীকৃতি জানায়, তাহলে তাদের বেনিফিট বন্ধ করে দেওয়া হবে। এছাড়া বলা হয়েছে, প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনিও বেনিফিট ব্যবস্থাকে ঢেলে সাজানোর কথা বলেছিলেন। তিনি সানডে মেইলে জানিয়েছিলেন যে তিনি বেনিফিট ব্যবস্থাকে ঢেলে সাজাতে চান, যাতে করে কোনো দুষ্কৃতিকারী অন্যায়ভাবে বেনিফিট ব্যবস্থার সুবিধা সুযোগ নিতে না পারে। লিজ ক্যান্ডেল তিনি বিবিসিকে বলেছেন, তারা চেষ্টা করছেন, কারণ বর্তমানে প্রায় 9.3 মিলিয়ন মানুষ তারা লং টাইম ধরে, অর্থাৎ দীর্ঘ সময় ধরে তারা কাজে নেই কিংবা কাজও খুঁজছেন না, যেটি কোভিডের সময়ের তুলনায় বেড়েছে 713,000। অর্থাৎ কোভিডের সময়ের তুলনায় থেকে এখন আরও বেশি মানুষ যারা কাজও করছেন না কিংবা কাজও খুঁজছেন না, তেমন মানুষ, বিশেষ করে যারা, তাদের মধ্যে অনেকেই আছেন তরুণ তরুণী। এখানে বলা হচ্ছে, যারা দীর্ঘদিন অসুস্থতার কারণে কাজে নেই, সেই সংখ্যাটি বলা হচ্ছে 3 মিলিয়ন, অর্থাৎ 3 মিলিয়নের বেশি, এবং এটি 2019 সালের তুলনায় 500,000 বৃদ্ধি পেয়েছে। এই জন্য বলা হচ্ছে, যদি যারা দীর্ঘদিন ধরে অসুস্থতার জন্য কাজে নেই, তাদেরকে নতুন করে সরকারি যে ব্যবস্থা রয়েছে, তারা আসলে অসুস্থ কিনা, সেগুলোর জন্য তারা জেনুইন প্রবলেম কিনা সেটি ডায়াগনোস করা হবে এবং তার মাধ্যমে নির্ধারণ করা হবে আদৌ তারা বেনিফিট পাবে কিনা। কারণ এখানে বলে রাখি, গত কনজারভেটিভ সরকার তারা প্রায় ইনক্যাপাসিটি বেনিফিট যারা ছিল তারা সেক্ষেত্রে অনেক কঠোর পদক্ষেপ নিয়েছিল এবং বলা হয়েছিল প্রায় 400,000 মানুষ তারা হয়তো বা বেনিফিট থেকে বঞ্চিত হতে পারে। তবে লেবার দল বলছে তারা এখনও সেই পুরানো কনজারভেটিভ সরকারের প্রপোজাল হয়তোবা নিবে না, তাদের নিজস্ব পরিকল্পনা রয়েছে এবং নিজস্ব পরিকল্পনা অনুযায়ী তারা এগিয়ে যাবে। যদিও সরকারের এই পরিকল্পনার সমালোচনা করেছেন shadow housing secretary Kevin Hollinrake. তিনি বলেছেন যে, যে পরিমাণ মানুষ দীর্ঘদিন ধরে অসুস্থ আছে সেটি ঘটেছিল প্যান্ডামিকের কারণে এবং তাদেরকে আসলে বঞ্চিত করা কোনো যুক্তি নেই। সুতরাং তাদেরকে দেওয়া উচিত বেনিফিট, কারণ বর্তমানে যে কস্ট অফ লিভিং ক্রাইসিস রয়েছে, সেক্ষেত্রে তাদেরকে যদি বেনিফিট বঞ্চিত করা হয় তাহলে তারা আরও সমস্যায় পড়বে। সরোয়ার হোসেন, Top News, London.